আর একটা সুন্দর ফানি দাদা বলো, এবারে মধ্যে একই রকম, বিয়ে কাকে বলে?
এই বলেছি।
বলো বিয়ে কাকে বলে?
বিয়ে কাকে বলে?
হুম।
এটাও তাহলে বলতে হবে। অন্যর মেয়েকে এনে বিয়ে করা, দায়িত্ব দেওয়া সারা জীবনের।
বলো বিয়ে কারে বলে?
ওই তো তাই তো বলছি, অন্যের মেয়েকে দেখে শুনিয়ে বিয়ে করে এনে তার সারা জীবন দায়িত্ব পালন করাটাই বিয়ে বলে।
বিয়ে কাকে বলে? বিয়ে কারে বলে?
ওই তো বলে দিলাম তো কত।
বন্ধুরা বললাম না, দারুণ সুন্দর, হেবি সুন্দর দাদা বন্ধুরা। কারণ হচ্ছে গিয়ে বিয়ের অনেক কিছু মানে হয়, কিন্তু এটা তো ফানি দাদা, ওই জন্যই ফানি মানে। ফানি দাদা হচ্ছে ফানি মানে।
প্রেম কারে বলে, বিয়ে কারে বলে,
ফানি। হেবি সুন্দর ফানি দাদা, যে বিয়ে কাকে বলে? বিয়ে কাকে বলে বলো?
ওই তো বললাম তো।
বন্ধুরা বিয়েও হেবি সুন্দর ফানি দাদা, বিয়ে কারে বলে ভাবতে না। বিয়ে হচ্ছে গিয়ে পরের মেয়ের বোঝা নিজের ঘাড়ে সারা জীবন বহন করারে বিয়ে বলে।
তাই তো বললাম, তাই তো আমি সেটাই তো বললাম, সেটাই তো বললাম,
কারণ তো বিয়ে অনেক কারণ আছে, যে আমি এ বাড়ি 200, প্রায় ও বাড়ি 250, 500, 400 লোক খেয়ে
তাই বললাম বিয়ে কারে বলে, সারা জীবনের দায়িত্ব নেওয়া।
দুইজনের সম্মতিরে বিয়ে তো বলে সবাই জানে, কিন্তু এটা তো ফানি দাদা। ফানিতে হচ্ছে গিয়ে অন্যের মেয়ের বোঝা নিজের ঘাড়ে সারা জীবন বয়ে নিজের ঘাড় বেঁকায়, ছেলেদের সারা জীবন ঘাড় বেঁকায় যায় অন্যের মেয়ের বোঝা প্রতি প্রতি।
হ্যাঁ, তাহলে
সেই অন্যের মেয়ের বোঝারে বহন করারেই বলে বিয়ে। বন্ধুরা তোমরা কমেন্টে বলো সঠিক কিনা, যে অন্যের মেয়ের ঝামেলা, অন্যের মেয়ের বোঝা নিজের ঘাড়ে সারা জীবন বয়ে বেড়ায়, নিজের ঘাড় বেঁকানোরেই বলে বিয়ে। বন্ধুরা তোমরা সঠিক কিনা কমেন্টে বলবা। দাদাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। যারা ইউটিউবে দেখছো আর যারা ফেসবুকতে দেখছো তারা ফলো করে দেবা।
তারা ফলো করে দেবে।
টাটা, জয় হিন্দ।